আসসালামু আলাইকুম। অনেকেই বলতে পারেন, জুনাইদ ভাই আপনি এগ্রিকালচার ছেড়ে টেইলার হয়ে গেলেন নাকি? না ভাই, এগ্রিকালচারেই আছি। মূলত ছোটো বোনের ছোট্ট একটি স্বপ্ন বা ইচ্ছা পূরণ করার চেষ্টা করছি। তো ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের অনেক স্বপ্নই থাকে। আসলে সব স্বপ্ন বা সব ইচ্ছা অনেক সময় আমরা পরিপূর্ণ করতে পারি না। পরবর্তীতে যখন আমরা বড় হই, বড় হয়ে যখন আমরা কারো ইচ্ছা বা কারো স্বপ্ন পূরণ করি, তখন মনের মধ্যে অত্যন্ত ভালো লাগা কাজ করে। তো এটা মূলত আমার বোনের জন্য কেনা। নর্মালি আসলে বোন ভাগ্নি যারা আছে তাদেরকে পড়াশোনার পাশাপাশি আমার মনে হয় কিছু হাতের কাজ, হ্যাঁ, শেখানো খুবই গুরুত্বপূর্ণ, তারা যাতে পরবর্তীতে যে কোনো সিচুয়েশনে মানিয়ে নিতে পারে। তো এটা আমার টপিক না, মূলত আমি আপনাদের সাথে এই বাটারফ্লাই মেশিন নিয়ে কয়েকটি কথা বলবো। আমার কিছু ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব, যেটা আসলে আমি এই বাটারফ্লাই মেশিন কেনার ক্ষেত্রে অর্জন করছি। এটা আমি যার কাছ থেকে কিনছি, বলতে গেলে ওনার কাছ থেকেই আমি এই বিষয়গুলো জানছি। সাধারণত ব্যবসায়ী যারা আছে তারা এই বিষয়গুলো বলতে চায় না। বাজারে বাটারফ্লাই মেশিনের নকলের ছড়াছড়ির মধ্যে আপনার পছন্দের যে বাটারফ্লাই অরিজিনাল যে মেশিনটা আছে, এটা চেনা আসলে অনেকটাই ডিফিকাল্ট। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা কীভাবে অরিজিনাল বাটারফ্লাই মেশিন, এমন কোন কোন বিষয় দেখে আপনারা যদি কিনেন তাহলে আপনারা ঠকবেন না। প্রথমত আপনারা যে বিষয়টা লক্ষ্য করতে পারেন সেটা হলো মেশিনের বক্স। হ্যাঁ, অরিজিনাল যে মেশিনটা আছে এই মেশিনের মধ্যে একটা রাবার বা বেল্ট দেওয়া হয়, এই বেল্টের মধ্যে বাটারফ্লাই লেখা থাকবে। আরেকটি বিষয় আপনারা দেখতে পারেন, এই বক্সের মধ্যে ক্লিপ মারা থাকবে, হ্যাঁ, যেটা আসলে নকল যে বাটারফ্লাই ওইটার মধ্যে থাকে না। তারপরে আপনি আরেকটি বিষয় দেখতে পারেন, এইখানে লেখা আছে বাটারফ্লাই ইলেকট্রনিক্স ইন্টারন্যাশনাল 22 পুরানা পাল্টন, ঢাকা, বাংলাদেশ। হ্যাঁ, এটা হচ্ছে তাদের ঠিকানা। এটা মূলত একটি চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এটা যারা বাংলাদেশে ইম্পোর্ট করে তাদের অ্যাড্রেস এটা আপনারা দেখতে পারেন। তারপর আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, প্যাকেটের গায়ে বারকোড লেখা থাকবে, হ্যাঁ, যেটা আসলে নকল যে বাটারফ্লাই মেশিনের বক্স আছে এটার মধ্যে থাকবে না। প্যাকেট দেখে এই বিষয়গুলো আপনারা ফলো করতে পারেন। এখন আসেন আমরা এটা আনবক্সিং করি। তো আনবক্স করার পর প্রথমেই আমরা পেয়ে গেলাম একটি অ্যাক্সেসরিজ বক্স। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বাটারফ্লাই মেশিন। মেশিন দেখে আপনারা কিভাবে আসল নকল বুঝবেন? প্রথমত আপনারা যে বিষয়টা খেয়াল করবেন সেটা হলো মেশিনের কালার। মেশিনের কালারটা আপনারা দেখতেই পারতেছেন ব্লু কালার। এটা অবশ্য প্রথমের দিকে কালো ছিল, যখন কফি প্রোডাক্ট বিভিন্ন কোম্পানি বাজারে ছাড়লো তখন তারা তাদের প্রোডাক্ট এর কালারটা চেঞ্জ করে ব্লুতে নিয়ে আসে। হ্যাঁ, তো আপনারা প্রথমেই দেখবেন কালারটা ব্লু কিনা। হ্যাঁ, অরিজিনাল যে মেশিনটা আছে এটার কালার ব্লু থাকবে, কখনোই কালো হবে না। তারপর আপনারা যে বিষয়টা দেখতে পারেন, এই যে দেখেন যে চাকাটা, হ্যাঁ মেশিনের, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা অনেক গাঢ় এবং অনেক স্মুথ। হ্যাঁ, দেখতে আসলে অনেকটা প্রিমিয়াম। হ্যাঁ, দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে আসল নকল আসলে অনেক ক্ষেত্রে চোখের দেখাতেই আসলে অনেক সময় অনুভব করা যায়। আচ্ছা, এইটা আমরা এখন রাখলাম। আর এই যে দেখতে পাচ্ছেন যে নাটটা, হ্যাঁ, এটার মধ্যে ব্র্যান্ডিং করা, হ্যাঁ, বাটারফ্লাইয়ের কফি যে প্রোডাক্টটা আছে এটার মধ্যে এরকম ব্র্যান্ডিং করা আপনারা পাবেন না। এবং মেশিনের যে ফিনিশিংটা, হ্যাঁ, একদম স্মুথ। হ্যাঁ, আপনারা ধরলেই অনুভব করতে পারবেন আসলে এটাই অরিজিনাল। তারপর আপনারা যে বিষয়টা দেখবেন, এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এইটার মধ্যেও, এটা কি বলে I don't know, আমি জানি না, এইটার মধ্যেও বাটারফ্লাইয়ের ব্র্যান্ডিং করা থাকবে। তারপর আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পার্টস এর মধ্যে খোদাই করে, হ্যাঁ, তাদের কোম্পানির নাম দেয়া আছে, এই যে বাটারফ্লাই, এইখানে বাটারফ্লাই। তারপরে এই পার্টসগুলো অনেকটাই মজবুত। হ্যাঁ, তারপরে আরেকটা বিষয় হচ্ছে মেশিনের একদম পিছনের দিকে এই যে দেখেন তাদের আরেকটি লোগো খুব সুন্দরভাবে তারা দিয়ে দিছে, ঢালাই করা আর কি। হ্যাঁ, এটা এক্সট্রা না, নর্মালি যে কফি যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর মধ্যে তারা এক্সট্রা এইরকম চাপ বসিয়ে দেয়। প্রচুর গরম পড়ছে, গেমে একদম অবস্থা সিরিয়াস। অ্যাক্সেসরিজ যে বক্সটা আছে এটা খুলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে বক্স, এই বক্স এর মধ্যে একটা বারকোড দেওয়া থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আসলে এই মেশিনের সাথেও দেওয়া থাকে। এই যে দেখতে পারতেছেন, প্লাস এই যে বক্সের সাথেও দেওয়া থাকে। এখানে দেখতে পারতেছেন 230904, তিনটা বারকোড আপনারা মিলিয়ে কিনবেন, যদি না মিলে তাহলে এটা ফেক প্রোডাক্ট। তারপরে আরও কিছু বিষয় আছে, এই যে বাটারফ্লাই একটা বুক, তারপরে হচ্ছে এটা কি বলে, তারপরে হচ্ছে ফিতা, আর বিভিন্ন অ্যাক্সেসরিজ রয়েছে। এই বিষয়গুলো যদি আপনারা ফলো করে মেশিন কিনেন, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অরিজিনাল প্রোডাক্টটাই আপনারা কিনতে পারবেন। তারপরেও এই যে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি যে কার্ড আছে, কার্ডের এই পাশে স্ক্যানার আছে, হ্যাঁ, স্ক্যান করে আপনারা যদি এই নাম্বারে পাঠিয়ে দেন তাহলে তারা রিপ্লাই আপনাদের একটি মেসেজ দেবে এবং এই মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে এই প্রোডাক্টটি আসলে অথেন্টিক কিনা, হ্যাঁ, এবং আপনারা আপনাদের ফোনে 20 টাকা বাটারফ্লাই মেশিনের পক্ষ থেকে রিচার্জও পেয়ে যাবেন।